বাংলাদেশি drone ভারতের আকাশে, সীমান্ত এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ ও বিএসএফ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের কাটাখালী সীমান্ত এলাকায় রাতে দেখা গেছে চাঞ্চল্যকর এক ঘটনা। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাতের অন্ধকারে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে কয়েকটি আলো ভারতের আকাশে মিটমিট করে জ্বলতে শুরু করে। ঘটনাস্থল ছিল কাটাখাল সেতুর আশেপাশের এলাকা, যেখানে কয়েকজন যুবক বসেছিলেন। এলাকাবাসীদের ধারণা সেগুলি ছিল আসলে drone. সেগুলি দেখতে পেয়ে দ্রুত মোবাইলে সেই দৃশ্য ক্যামেরা বন্দি করেন। প্রত্যক্ষদর্শীদের আরও দাবি,
drone দেখা গিয়েছিল, এটা আমরা 100% শিওর ওটা drone ই ছিল, অনেক নিচে ছিল।
হুম।
আর ওটা আর কি drone এর লাইটগুলো যেরকম জ্বলে ঠিক ওই রকম জ্বলছিল। আমরা কাল রাতে এখানে বসেছিলাম, রাত 10টার দিকে আমরা বসে মোবাইলে আইপিএল ম্যাচ দেখছিলাম। সে সময় হঠাৎ করে দেখতে পাই একটা drone বাংলাদেশ থেকে উড়ে আমাদের এখানে আসে, আমাদের এখান থেকে ঘুরে আবার বাংলাদেশের দিকে চলে যায়। এটা আমরা দেখি। স্যার,
তারা প্রশাসন কারা কারা এসেছিল?
প্রশাসন আমাদের নিয়ারেস্ট হাসনাবাদ থানা, হিঙ্গলগঞ্জ থানার প্রশাসন সবাই এখানে আসে। তারপর বিএসএফ কমান্ডাররাও আসে, বিএসএফ জওয়ানরাও আসে, এসে তারপরে ওরা পর্যবেক্ষণ করে।
সেই drone তারপরে কোথায় গিয়েছে দেখতে পেলেন?
drone টা আমরা দেখি আমাদের সামনে দিয়ে আর কি সোজা বাংলাদেশে চলে যায়, গিয়ে তারপর গায়েব হয়ে যায়, আমরা তারপর আর দেখতে পাই না।
প্রথম drone এর পর আরও দুটি drone বাংলাদেশের সীমান্ত থেকে উড়ে এসে ভারতীয় আকাশে প্রবেশ করে এবং কিছুক্ষণের পর আবার ফিরে যায়। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, পাশাপাশি উপস্থিত হয় বিএসএফ এর স্থানীয় ক্যাম্পের সদস্যরাও। ঘটনার গুরুত্ব বিবেচনা করে উভয় পক্ষই তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
কালকে রাত্রে আমরা আইপিএল খেলা দেখছিলাম। আমাদের কাটাখালির কিছু ছেলে তারা ব্রিজের ওপরে আইপিএল খেলা দেখছিল। হঠাৎ ওরা লক্ষ্য করে বাংলাদেশ থেকে একটা লাইট মানে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, এইভাবে একটা লাইট চলে আসে। মানে ওটা ওদের ধারণা সেটা drone, এবং ওটা আমাদের শ্মশানঘাট থেকে ক্রস করে আবার ব্রিজের ওপর থেকে ক্রস করে কিছুক্ষণ ওরা ওয়েট করলো, ওয়েট করে তারপরে সেই drone টা আবার বাংলাদেশের দিকে চলে গেল। তার পরবর্তীতে আমাদের জানার পরে আমরা বিএসএফকে জানাই, হাসনাবাদ থানা, হিঙ্গলগঞ্জ থানাকে জানাই, এবং আমরা তারপরে ব্রিজের উপরে আমরা সবাই আসি, বিএসএফ পুলিশ প্রশাসন সবাই চলে আসে। তারপরেও আমরা লক্ষ্য করলাম যে এরকম দুখানা drone মানে আপনার ট্যাংরার দিকে মহেশপুরের দিকে ওরকম দুখানা drone উঠছে, এবং সেই দুখানা drone উঠতে উঠতে আবার ওগুলো বাদামতলার দিকে চলে আসে এবং আস্তে আস্তে সেগুলো বিলীন হয়ে যায়। আমাদের ধারণা সেটা বাংলাদেশের দিকে চলে গেছে।
তবে এই আলোর উৎস আসলেই কোনো drone কিনা কিংবা অন্য কোনো বিষয়ে এই ঘটনার পেছনে কোনো গোয়েন্দা তৎপরতা অথবা অন্য কোনো উদ্দেশ্য জড়িত কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। পুলিশ এবং বিএসএফ যৌথভাবে তদন্ত শুরু করেছে।